Hey, what's up guys, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? Welcome back to another unboxing video. তো আজকে হচ্ছে কি অন্যরকম একটা কিছু আনবক্সিং হবে, আর সেটা সাইকেলের কোনো কিছু না, সেটা হচ্ছে সাইকেল যে চালাবে অর্থাৎ সাইকেলের যে রাইডার তার জন্য আনবক্সিং। তো ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং হবে, যেটা আপনারা থাম্বনেল দেখে বুঝে গেছেন। তো যারা চ্যানেলটিতে নতুন রয়েছেন যদিও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন উইথ বেল আইকন, আর ভিডিওতে অবশ্যই লাইক করে দিন। তো চলুন গাইস আনবক্সিং শুরু করা যাক। সো দেখতেই পাচ্ছেন এটার ভিতরে একটা হেলমেট আছে, আর সেটা হচ্ছে Full Face helmet. আর এটার গ্রাফিক্স অ্যান্ড এটার যে জিনিসপত্র সেগুলো খুবই অমায়িক আর জোস। আর যারা লো বাজেটের ভিতরে ভালো একটা হালকা মানে মাথার ভিতরে তেমন একটা ওজন ভাইব হবে না এরকম একটা ভালো হেলমেট খুঁজছেন স্টান্টের জন্য, তাদের জন্য এই হেলমেটটা বেস্ট হতে চলেছে। আর এখন আমি এটা আনবক্সিং করব, তো চলুন শুরু করা যাক। সো এটার উপরে ছোট্ট একটা টেপ সরাইনি, আর বক্সটা কিন্তু অনেক জোস, এটা হেলমেটের সাথেই বক্সটা দিছে। ও গাইস দেখুন এটার কালারটা দেখুন, মানে গ্রাফিক্সটা জোস দিছে। তো প্রথমে আমরা এটার সাথে যে উপরে যে ক্যাপটা থাকে, ক্যাপটা দেখে আপনাদের, ক্যাপটা দেখুন গাইস, অস্থির একটা ক্যাপ। এর নিচে এটার প্লাস্টিকের মেটেরিয়ালটা ভালো দিছে, দেখবেন বোঝাই যাচ্ছে এটার মেটেরিয়ালটা খুব ভালো দিছে। তো এটা আমরা একটা সাইডে রাখি। তো এটার সাথে মনে হয় কয়টা স্ক্রু আছে, হ্যাঁ এই যে এরকম এরকম তিনটা স্ক্রু দিছে এটার সাথে, দেখুন তিনটা স্ক্রু দিছে। তো স্ক্রুগুলো আমরা পরে বের করি। আর এটা হচ্ছে এটার সাথে ভাইজার, মানে গগলস যেটাকে বলি, এটার সাথে ব্ল্যাক। তো এটা ব্ল্যাকটা নেওয়া হয়েছে এটার সাথে। এটা হচ্ছে 100% যেটা মডেল, 100% যে মডেলটা এটা দেখতে পাচ্ছেন একদম অরিজিনালটা। আর এটা একটা জোস একটা জিনিস, আপনাদের সেটা পরে দেখাচ্ছি। তো চলুন আগে আসল জিনিসটা আমরা আনবক্সিং করি। তো here is the full face helmet, এই যে গাইস। তো এখন এটা খুলতে হবে। তো গাইস দেখতেই পাচ্ছেন এই হচ্ছে সেই হেলমেট। তো আমরা এই পরিতে এটা খুলে ফেলি, তাহলে এই হেলমেটটা বের হয়ে যাবে। এই যে গাইস দেখুন জোস একটা হেলমেট না, আমার কাছে ভালো লাগছে, গ্রাফিক্সটা অনেক জোস। আর এটা সেই সুনামধন্য দোকান যেখান থেকে আমি সবসময় অর্ডার করি, তো সেই দোকান থেকেই আনছি। আর সেই দোকানের স্টিকার লোগো দেখতে পাচ্ছেন, এই যে সেই দোকানের লোগোটা। তো তারা কি এটা দিয়েছে, আর প্রচণ্ড ডিসকাউন্ট দেয় তারা। তো বলতে গেলে তাদের কাছে যারা প্রোডাক্ট আনতে চান তারা কিন্তু অর্ডার করতে পারেন, তারা অনেক কমে অনেক ভালো ভালো প্রোডাক্ট তারা সেল করে। আর আমি যার মাধ্যমে অনেক কিছু এনেছি, আমার সাইকেলের সহ এই যে হেলমেট দেখতে পাচ্ছেন এগুলো এনেছি। এটা গ্রাফিক্সটা গাইস অনেক জোস। তো চলুন এগুলো সব সেট করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন উপরের যে অংশটা মানে ক্যাপটা আমি এটা সেট করে ফেলেছি, তো এখন এটা আমি লাগাবো। আর ভালো কথাটা জিনিস দেখাই, এটার ভিতরটা কিন্তু অনেক ভালো সফট আর ভালো কোটিং করা আছে ভিতরটা, মানে খুবই ভালো সেফটি দেবে। তো এটার ভিতরে হচ্ছে ফোম দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে ভিতরে ফোম ইউজ করা, ফোম, এই যে ফোমের ভিতরে হচ্ছে কি আপনার উপরে কভার করা আছে। তো ধরতে গেলে এটা ভালোই কমফোর্ট দেয়, আমার কাছে ভালো লাগলো, আমি এটা চেক করে দেখলাম। আর হেলমেটটা অনেক ভালো গাইস, অনেক ভালো। তো চলুন, এটা লকটাও খুব ভালো লাগছে আমার কাছে।
ও গাইস, জোস লাগতেছে না হেলমেটটা? আর নিচের লকটা খুবই ইজি, জাস্ট কিছুই না, এটার যে নিচের যে এই যে সেটেলটা, এটার সাথে ঢুকিয়ে চাপ দিলেই এটা লক, এটার সাথে সাথে লক হয়ে যায়। এদিকে এখন হচ্ছে না, এই যে লক, ঠিক আছে। আর এটা খোলাটাও খুব ইজি, উপরেটা লাল চিহ্ন আছে, এই চিহ্নটা টান দিলেই এই খুলে যায়, খুবই সিম্পল। তো চলুন এবার বাইজারটা লাগিয়ে আপনাদেরকে দেখাই। So guys, finally introduce the best helmet of MTB stunt rider. তো দেখতেই পাচ্ছেন এটার সাথে বাইজার লাগানোর পরে হেলমেটটা কতটা জোস লাগছে। তো এটার যে বাইজার, এটা বিভিন্ন কালারের বাইজার আছে, অরেঞ্জ কালার আছে, সিলভার আছে, ব্ল্যাক আছে, বিভিন্ন কালার আছে। তো এটা ব্ল্যাকটা নিয়েছি, যেটা রোদের যে রিফ্লেকশন এই জিনিসটা আপনার কমিয়ে দেয়, যার জন্য মনে করেন আপনার রাইডিং এর সময় আপনার সম্পূর্ণ ফোকাস করতে পারেন। আর ক্যাপটা হচ্ছে রোদটা ঢেকে দেয়, যেমনটা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে এটার ফুল মানে সাইড কম্বো। এটা কালারটা দেখতে পাচ্ছেন, গ্রাফিক্সটা অনেক জোস, মানে বাইকের যে হেলমেটগুলো থাকে তার থেকে অনেক লাইট ওয়েট, হালকা, আর তেমন একটা গরম হয় না ভিতরে, অল্প ভিতরে এই জিনিসটা আপনার ইজি হয়ে যায়। তো চলুন গাইস, এটা ছোটখাটো ইন্ট্রো দেখে নিই, তারপর এটার পরবর্তী কথা বলছি।
Even when you feel low, you can still go. Even when you feel slow, you can still go. Even when there's no hope, you can still go. I never answer to no, man, I still go. Go, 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 yo, go, go, go. Hustle hard, hustle every single day. I'll be making moves till I'm buried in my grave. To the system, I don't wanna be a slave. I've been doing shit my way, or the highway, and in the driveway.
So guys, এই দেখলেন আপনারা হেলমেট। তো এই হেলমেটটার প্রাইস হচ্ছে যে 4500 টাকা, মানে এই হেলমেটটা 4500 টাকা হলে আপনারা যে কেউ অর্ডার করতে পারেন। তো বাজেট ফ্রেন্ডলির মধ্যে ভালো একটা হেলমেট বলা যায়। এটার যেমন গ্রাফিক্স ভালো, তেমন এটার কোয়ালিটি ভালো, লাইট ওয়েট, হালকা আছে, ভিতরে ভালো সফট কুশন দেওয়া আছে। ধরতে গেলে হেলমেটটা অনেক ভালো লেগেছে আমার কাছে। তো এটার সাথে যে বাইজার দেখতে পাচ্ছেন, এই বাইজার হচ্ছে 1350 টাকা, ওই 1400 টাকা কাছাকাছি, দাম বেশি কম পড়তেই পারে, যেহেতু এগুলো বাইরে থেকে আসে, অতএব আর কি এবার দাম একটু ওঠানামা হতে পারে। আপনারা কেনার আগে অবশ্যই যাচাই বাছাই করে তারপর কিনবেন, যেহেতু প্রাইস রেঞ্জ বাড়ে বা কমে। আমি যে দামে কিনেছি সেটা আপনাদেরকে জাস্ট শেয়ার করলাম। তো ধরতে গেলে যারা অল্প বাজেটে, লো বাজেটের ভিতরে আর কি ভালো হেলমেট খুঁজছেন ফুল ফেসের স্টান্ট করার জন্য বা টুকটাক রাইডিং স্টান্টের জন্য বা ডাউনহিল টাউনহিল যারা করতে চান, তো ডাউনহিলের জন্য না অবশ্য, তবে যারা করতে চান টুকটাক তাদের জন্য এই হেলমেটটা আমি বলবো বেস্ট একটা হেলমেট। আর এই হেলমেটে অনেক অপশন আছে, এটা চাইলে খুলতে পারেন, আপনার চাইলে ব্যবহার করতে পারেন লকটা, তারপর বাইজারটা ভালো ইউজ করা যায়। ধরতে গেলে আমার কাছে খুবই ভালো লাগেছে হেলমেটটা গাইস। তো যারা এই হেলমেট নিতে যাচ্ছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের হেলমেটটা কেমন লেগেছে, তাও কিন্তু কমেন্ট করে জানাবেন। তো গাইস এই ছিল আজকের আনবক্সিং ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন উইথ বেল আইকন, আর ভিডিওতে অবশ্যই লাইক করে দিবেন। তো চলুন গাইস, দেখা হবে সামনে নতুন একটা ভিডিওতে, এবং এরপর হয়তো আমার সাইকেল বিল্ডের ভিডিও আসবে, আল্লাহ ভরসা। তো গাইস দেখা হবে নতুন একটা ভিডিওতে, সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
Low, you can still go. Even when you feel slow, you can still go. Even when there's no hope, you